নমস্কার, আজকে চলে এসেছি একদম দেখতেই পাচ্ছেন অরিজিনাল আজরাক, অরিজিনাল আজরাক ইন্ডিগো আর কাঁথা স্টিচ, আর সমস্তটাই কিন্তু আধুনিক পুরোপুরি কটনের ওপর কিন্তু আজকে কুর্তির ভিডিও থাকছে। এই তীব্র গরমে কিন্তু খুব যেগুলো স্কিন ফ্রেন্ডলি। একশো পঁচিশ দেড়শো, একশো পঁচিশ দেড়শো, দেখুন হোলসেল, দারুণ,
একশো পঁচিশ দেড়শোর মধ্যে, দেড়শোর মধ্যে। একটু তুমি দেখিয়ে দাও মোটামুটি, আর বাদ বাকি যে দেখবে আমি দেখিয়ে দেবো তাদের।
মানে ভ্যারাইটি গুলো দেখুন,
কটন কুর্তিতে একশো পঁচিশ টাকা, আরো পঁচিশ টাকা কমিয়ে দিলাম একদম নুডলসটা।
নুডলস ট্যাপটা দেখুন একটুখানি, হুম খুব সুন্দর যাচ্ছে।
হেভি থেকে ছেচল্লিশ এদের সাইজ আছে এদের, ঠিক আছে।
হুম এটা পুরো মাখনের মতো কাপড়, দারুণ, অরিজিনাল মিররের ওপর খুব সুন্দর।
দেবো মাখনের কাপড় একদম, যে পরবে সে পরে নেবে। আমার পুঁজি কম, আমাকে দুটো দুটো করে তুমি সব জিনিস সাজিয়ে গুছিয়ে দাও, সে আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 ঠিক ঠিক একদম।
কিছুটা তো দেখতে হবে কাস্টমারকে, সবই যদি আমার মতো করি তাহলে জীবনে চলবে না।
বাহ, সত্যি আজরাকের মধ্যে প্রচুর ভ্যারাইটি, আলাদা করে না, আপনারা চলে আসুন।
আজরাকের সোমবার কাপড় নিয়ে এদের বলতে হবে না, যে চুমকি দেওয়া আছে একদম একদম।
হুম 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 আর এটা আম কলকা করা আছে, দারুণ।
ছটা কালার আছে, মিনিমাম দু পিস নিতে হবে এটা।
হ্যাঁ নমস্কার জানিয়ে একটা ভিডিও শুরু করছি। আজকে চলে এসেছি একদম অরিজিনাল আজরাকের সাম্রাজ্যে, আর একজন চেনা পরিচিত মানুষ। নমস্কার।
নমস্কার।
তা কলকাতার বুকে তো অরিজিনাল আজরাক দিচ্ছ, মোটামুটি দাম মোটামুটি রিজনেবল, আর সমস্তটাই হোলসেল।
একদম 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 হোলসেল।
প্রথমে প্রতিষ্ঠানের নামটা বলো।
ইলা কালেকশন, আমার নাম দেবনাথ নিয়োগী, আমার প্রতিষ্ঠান শ্যামবাজার, সবাই জানে।
একদম
আর বাদ বাকি পাঁচ মাথা মোড়ের কাছে, বাদ বাকিটা তোমার তো ভিডিও কল কলে যাচ্ছে, সেগুলো সবাই দেখে নেবে।
একদম পাঁচ পাতার মোড়ের কাছে একদম। আর স্ক্রিনের উপর নাম্বার চলে এসেছে, অবশ্যই যোগাযোগ করবেন যদি কোনো প্রোডাক্ট কিনতে চান বা আপনার পছন্দ হয়ে থাকে।
ব্যাস আমাকে, হ্যাঁ আমার একদম একদম
তা মোটামুটি শুরু করছো কি অরিজিনাল আজরাক দিয়েই?
আজরাক দিয়েই করি, আর কি বলবো, আজরাকই তো আমার সব,
একদম না, আমি এত জায়গায় ভিডিও করি, অরিজিনাল আজরাক মানে তোমার কাছে ভিডিও করতে আসা মানে নতুন, মানে সব সময় কিছু দেখা অরিজিনালের উপর, মানে একদম কিন্তু ব্লক প্রিন্ট।
একদম অরিজিনাল,
দেখুন, বাহ, বলো তুমি এবার ডিফাইন করো এটা কি যাচ্ছে, মিক্স ম্যাচ করেছো?
একদম অরিজিনাল। মিক্স ম্যাচ কলার দেওয়া, আর কিছুই নেই মোটামুটি।
ওকে ওকে, বাহ। আর সাইজ
সাইজ, এটার সাইজ আছে ফর্টি এইট আছে, ফর্টি থেকে ফর্টি এইট ফিফটি অব্দি আমার কাছে পাওয়া যায়।
ফর্টি
এবার অ্যাভেলেবিলিটির ওপর।
পাওয়া যায় যখন বললে, তাহলে এই সূত্র ধরেই বলি যে অরিজিনাল আজরাক ছাড়া কুর্তির ভ্যারাইটি কি কি আছে?
কুর্তি তো আমার কটন কুর্তি আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, নুডলস আছে, ঠিক আছে, স্লিভলেস আছে, সব রকম আছে, আলিয়া কাট আছে,
হুম ওকে, বাহ। আর এমব্রয়ডারি তো রয়েছে, কাঁথা স্টিচও রয়েছে।
এমব্রয়ডারি আছে, কাঁথা স্টিচ আছে, চিকন কারি আছে, সবকিছুই আছে কম বেশি মোটামুটি, কোনো অসুবিধে নাই।
ওকে,
আমার কাছে মানে কালেকশন বলতে solid collection.
বাহ, Solid collection, right, বাহ, ঠিক আছে।
হুম
এটাও খুব সুন্দর কিন্তু, গরম চলে এসছে, তীব্র গরম, সব ওয়াও, হুম সব দেখুন।
একদম একদম সফট সফট, এই নয় যে ওই একদম সফট সফট সব দেখাতে পারছি না, এখানে কিছু ফেলে রেখেছি, একটু তুমি দেখিয়ে দাও মোটামুটি, আর বাদ বাকি যে দেখবে আমি দেখিয়ে দেবো তাদের, ভিডিও কলে দেখিয়ে দেবো।
আর একদম বাহ, দারুণ, মানে ভ্যারাইটি গুলো দেখুন, অরিজিনাল আজরাক ব্লক প্রিন্টের এত রকম ভ্যারাইটি আছে।
অরিজিনাল আজরাক, অরিজিনাল আজরাক, অরিজিনাল আজরাক।
শুরু কত থেকে তোমার কাছে স্টার্টিং?
আজরাকের এমনি আমার কটন কুর্তিতে একশো পঁচিশ টাকা, আরো পঁচিশ টাকা কমিয়ে দিলাম।
না সব মানে কুর্তির,
আগের বার ভিডিওতে দেড়শো বলেছিলাম, এবার একশো পঁচিশ।
মানে এটা কি চৈত্র সেলের অফার?
চৈত্র সেলের অফার, চৈত্র সেলের অফার কতদিন দিতে পারবো জানি না, এক সপ্তাহ পরে এসে যদি বলে একশো পঁচিশ দিতে আমি গ্যারেন্টি নেই, এক সপ্তাহ আগে আসতে হবে।
বাহ, একশো পঁচিশে কি তুমি অরিজিনাল কটন দিচ্ছ?
অরিজিনাল আমার দাদা সব কটন, আমি কটন ছাড়া মানুষকে ঠকাই না, সবাই জানে, সবাই জানে একদম।
দেখি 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 একটু দেখি। ওকে, বাহ, আচ্ছা, ঠিক আছে, না কাপড় ঠিক আছে।
X L body, X L body forty length হবে, এক্সেল বডি ফর্টি লেন্থ হবে, ঠিক আছে।
হুম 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 ফর্টি লেন্থ হবে। ওকে, এটা কিন্তু ক্লিয়ার করে দিন।
একশো এক প্রিন্ট আছে, কোনো অসুবিধে নেই, যতক্ষণ থাকবে আমার কাছে দিয়ে যাবো, কোনো অসুবিধে নেই, যতক্ষণ থাকবে আমার কাছে দিয়ে যাবো।
ওয়াও, বাহ বাহ, দারুণ। ওকে, আচ্ছা, যতক্ষণ সাপ্লাই থাকবে তুমি দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, একশো পঁচিশ দেড়শো সব আছে, সব আছে।
বাহ, সব একশো পঁচিশ, সব
একশো পঁচিশ দেড়শো যা দেখাচ্ছি একশো পঁচিশ দেড়শোর মধ্যে, দেড়শোর মধ্যে।
একশো পঁচিশ দেড়শো, একশো পঁচিশ দেড়শো। দেখুন হোলসেল, চৈত্র সেল যাচ্ছে, পঁচিশ টাকা কমিয়ে দিলে, তাই তো?
চৈত্র সেল যায় পঁচিশ টাকা কমিয়ে দিয়েছি, ঠিক আছে।
ওকে, এবার
এবার একটুখানি বাড়বে, শুধু একশো সত্তর টাকা ডবল এক্সেল, একশো সত্তর সাইজ বাড়ছে।
ডবল এক্সেল, ও সাইজ বাড়ছে বলে। বাহ, দারুণ কাপড় কোয়ালিটি একদম।
কাপড় নিয়ে চিন্তা করতে হবে না, কাপড় প্রিন্ট নিয়ে চিন্তা করতে হবে না, গ্যারেন্টি আমি।
এবার কিন্তু একশো সত্তর যাচ্ছে, মেনশন করে দিচ্ছি, এগুলো কিন্তু একশো পঁচিশ।
একশো সত্তর, একশো সত্তর double X L, double X L, double X L.
হুম, ওকে, ঠিক আছে। আর প্রিন্ট দেখাও
প্রিন্ট অনেক আছে, যতক্ষণ থাকবে আমি দেখিয়ে যাবো, আরো আছে, আরো আছে, ততক্ষণ দিয়ে যাবো, ঠিক আছে।
একদম, আর যতক্ষণ থাকবে ততক্ষণ দিয়ে যাবে, তাই তো? ওকে, নেক্সট।
নেক্সট একটু ভালো জিনিস দেখাই এবার,
ওয়াও, সিকোয়েন্স কাঁথা স্টিচ, বাহ,
ভালো জিনিস এম এম এর আছে,
এম এম এর মানে ব্র্যান্ডেড, বাহ দারুণ।
ব্র্যান্ডেড।
তাহলে তো আর কাপড় কোয়ালিটি নিয়ে কথা নেই, হাত দিয়ে একদম।
এতে তো কোনো এম এম এর মাল সবাই জানে কিরকম আছে।
ওয়াও, দেখুন আমি তো
এদের চল্লিশ থেকে ছেচল্লিশ এদের সাইজ আছে এদের, ঠিক আছে।
হুম দারুণ, এই কালার চার্টটা দারুণ, হুম অসাধারণ।
এক এক কালার চার্ট দেখো আজরাক প্রিন্টের ওপর, বাটিকের ওপর।
ওয়াও, বাহ, এটাও কিন্তু দেখুন
এটা আটচল্লিশ বডি আছে, এই প্রিন্টটা আটচল্লিশ বাহান্ন পেয়ে যাবে, আটচল্লিশ বাহান্ন।
Original batik, original, হুম মোমবাটিক যেটা,
Original batik, original batik. এখানে একটা তোমার লেসের কাজ আছে, এখানেও কাঁথা স্টিচের কাজ আছে, চুমকি দেওয়া আছে,
বাহ, হুম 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 আর এটা আম কলকা করা আছে, দারুণ, সত্যি অপূর্ব।
একদম একদম।
ওকে, নেক্সট দেখুন, এখানে আসলে boutique kurti, boutique kurti বলেন প্রচুর
একশো এক দেখাচ্ছি collection. আমার এখানে আসতে গেলে কালেকশন যদি কারোর দরকার হয় এসো, কালেকশন ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড যা দেখাচ্ছি সব ব্র্যান্ডেড জিনিস দেখাচ্ছি, একশো এক সব ব্র্যান্ডেড, দামও কিছু না মোটামুটি।
একদম। বাহ, দারুণ। এগুলো সব ব্র্যান্ডেড যাচ্ছে কিন্তু, সব সব ব্র্যান্ডেড একদম। আর সুন্দর কালার চার্ট, সুন্দর, অসাধারণ। হুম, ওয়াও, এটা তাও
আমি যা দেখাচ্ছি একশো পঁচিশ থেকে চারশো সব কুর্তি সেট।
যা দেখাবে আজকে, যা সেগমেন্ট থাকবে, তাই তো? ওয়াও, একদম।
আমি দাম কিছু বলবো না, আমার কাছে দুই একজন দিদি খুব রাগারাগি করেছে এসে, দাম একদম বলবো না।
হুম হুম না না ঠিক আছে।
একশো পঁচিশ থেকে চারশোর মধ্যে যা দেখাচ্ছি সব, হ্যাঁ ফোরেনের,
এন ফোর এর যাচ্ছে অরিজিনাল মিররের উপর, খুব সুন্দর। হ্যাঁ একদম খুব সুন্দর।
ঠিক আছে। বাটি
ওয়াও, দেখুন অরিজিনাল মোমবাটিক যেটা, হুম, কোনো প্রিন্ট না।
অরিজিনাল মন বাটি, অরিজিনাল মন বাটি। কালারখানা শুধু দেখো, আনকমন কালার, এই কালার জানি না বাটিকের মধ্যে কেউ দেবে কিনা।
হুম, ঠিক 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 ঠিক।
এদের একটা করে পকেট আছে, ঠিক আছে।
ওকে, উইথ পকেটও পাবে। ওয়াও, আর একটা মিক্স ম্যাচ আসছে,
এটা দেখো, মানে কালেকশন জিনিস নিতে গেলে আমার কাছে আসতে হবে, ঠিক আছে।
বাহ, একদম আজরাকের সাথে
চল্লিশ থেকে চল্লিশ থেকে ফর্টি সিক্স অব্দি আছে সাইজ।
চল্লিশ থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ,
আর একটু কাজটা আমি দেখাবো, বুকের কাছে বেশ কাজ, হুম, হ্যান্ড এমব্রয়ডারি একদম।
এই তো এমব্রয়ডারি কাজ আছে হাতে, হ্যাঁ দারুন দারুন।
ওকে, একদম, বাহ, অসাধারণ লাগছে, খুব সোবার টেস্ট।
এটা আঙ্গারাখার কাটিং আছে একটা, দারুন দারুন।
আচ্ছা, যে কটাই প্রথম থেকে দেখালে তুমি মোটামুটি একের পর এক ঝলক, মানে নেক্সট কি যাচ্ছে সব এম এম।
সব এম এম এর দেখাচ্ছি, যা দেখাচ্ছে সব এম এর এম এম এর দেখাচ্ছি, একদম দারুন দারুন।
দারুণ সিকোয়েন্সের কাজটা দারুণ সুন্দর লাগছে, মিক্স ম্যাচটা অসাধারণ। এরপর না, এই কাপড় নিয়ে ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় নিয়ে আর কথা বল।
কাপড় একদম সফট কাপড়, সব এমনি ব্র্যান্ডেড জিনিস সবাই জানে।
হুম,
এই ইন্ডিগোর মধ্যে একটা আংরা কাঁথা কাঁথা স্টিচ আছে, এখানে দেখো ওরা পানের মতো কাটিং করা আছে, পানের মতো, দেখেছো ইন্ডিগোর ওপরে সলিড, এখানটা পুরো কাজ করা আছে, টোটালটা কাজ করা আছে, ঠিক আছে।
ওকে, ও কাঁথা স্টিচটা, হ্যাঁ খুব সুন্দর, আন, বাহ, একদম একটা পাতার মতো পুরো একদম, সত্যিই সুন্দর। হুম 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 পুরো অসাধারণ, অসাধারণ, এটা দারুণ প্যাটার্ন।
এই আর একটা কালেকশন দেখো, এটা স্লিভলেস কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে, হ্যাঁ ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, ভেতরে হাতা আছে, বাহ, ওকে ঠিক আছে।
দারুণ সুন্দর, দারুণ সুন্দর দেখতে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
হুম, দারুণ সুন্দর সত্যি। হুম হুম খুব সুন্দর, বাহ, অসাধারণ। একের পর এক কালেকশন দেখিয়ে চলে।
ক্যাপসুলের ওপর দেখাচ্ছি, দেখো চারটে কালার আছে এদের,
আচ্ছা, এইটুকুনির মধ্যেই কিন্তু অনেক অনেক ভ্যারাইটি দেখালো, আর খুব অ্যাট্রাকটিভ ভ্যারাইটি।
দেখো
বাহ, এতক্ষণ কটন দেখাচ্ছিল, এবার ক্যাপসুলে।
এটা ক্যাপসুলের দেখাচ্ছি একটা।
ওকে, ক্যাপসুল গরমে পড়লে কোনো অসুবিধা হয়?
এ বাবা, এ সব ক্যাপসুল, এ মানে কটনের কাজ করে, এটা
হুম, আচ্ছা ঠিক আছে, গুড। হ্যাঁ, খুব সফট, খুব সফট একদম।
কটনের কাজ করে। হ্যাঁ, যারা রেগুলার অফিস অফিস যায়, কলেজ যায়, তাদের জন্য তো এটা হেভি প্রোডাক্ট, একদম অয়েল প্রিন্ট করা আছে।
হুম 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 আর খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সিকোয়েন্স করা, কিন্তু সেরকম না।
কালার অনেকগুলো আছে, সুন্দর সুন্দর কালার আছে।
হুম, দারুণ।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
চলো, বাহ, খুব আনকমন লাগছে, খুব সুন্দর কালার, চারটে কালারই খুব অসাধারণ।
একদম ঠিক আছে।
বাহ, এবার নেক্সট।
কিছু নুডলস দেখিয়ে দিচ্ছি, নুডলস দেখো, একদম ব্র্যান্ডেড।
একদম, বাহ, এটাও ব্র্যান্ডেড, ব্র্যান্ড ছাড়া কাজ করছো না?
আমার কাছে যা আজকে দেখাচ্ছি সব ব্র্যান্ডেড দেখাবো আজকে, একদম নুডলসটা হেভি ডিমান্ড, হেভি ডিমান্ড প্রচুর।
ওয়াও, নুডলস ট্যাপটা দেখুন একটুখানি। হুম, খুব সুন্দর যাচ্ছে, বাহ, অসাধারণ কাপড় কোয়ালিটি সত্যি, সত্যিই সুন্দর। আর
যতক্ষণ আছে দেখিয়ে যাবে। এদেরও অনেকগুলো প্রিন্ট আছে, এই একটা প্রিন্ট, এই একটা কালার ভ্যারাইটি, এই ছটা কালার আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি, কালার আছে। হ্যাঁ,
মিনিমাম দু পিস নিতে হবে, এটা মিনিমাম দু পিস নিতে।
আচ্ছা, তাহলে তো আমি পড়ার জন্য এসে নিয়ে চলে যাবো বারবার।
না না, পড়ার জন্য কি করে নেবে? দেখো, পড়ার জন্য কেউ যদি আমার ঘরে আসে, আমি এমনি দেখলেই বুঝে যাবো কে পড়ার জন্য নিতে এসছে, কে ব্যবসা করার জন্য নিতে এসছে।
আচ্ছা আচ্ছা, সেই এক্সপিরিয়েন্স আছে।
না, তার কথাতে বোঝা যাবে না, তার কথাতে বোঝা যায়।
হ্যাঁ
যে ব্যবসা করবার জন্য নেবে সে কোনোদিন বলবে না যে আমাকে দু পিস দাও, সে কমসে কম বলবে আমি ভ্যারাইটিস দেখাবো, আমাকে চারটে অন্তত দাও, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক, তার কথাতেই ধরা পড়ে যাবে।
তার কথাতে বোঝা যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, নেক্সট ভ্যারাইটি দেখবো এবার।
এই একটা দেখো স্লিভলেস এর মধ্যে ভেতরে হাতা আছে, এটাও ব্র্যান্ডেড আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, থ্রি থ্রি কোয়ার্টার হাতা আছে।
বাহ, দারুণ, একদম। আর গরমে স্লিভলেসটা খুব চলে, খুব চলে। হুম, বাহ, দুটো মিক্স ম্যাচ কিন্তু, দুটোই মিক্স ম্যাচ।
এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, দুটোই মিক্স ম্যাচ।
এই তো, হুম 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 এইটা বডিতে আছে, দারুণ, একদম অসাধারণ।
এটা বুকে আছে, এটা বডিতে আছে, এটা বুকে আছে, এটা বডিতে আছে, একই জিনিস, একই জিনিস।
আর কাপড় নিয়ে আলাদা করে না, আপনারা চলে আসুন একদম।
কাপড় নিয়ে এদের বলতে হবে না, কাপড় নিয়ে বলতে হবে না।
না সত্যি কাপড় অসাধারণ। এবারে তুলেছো তুমি একটু নতুন ধরনের, বাহ।
এবার নুডলস এর উপরই দেখাচ্ছি, নুডলস, কম দামের নুডলস,
আচ্ছা, কম দামের নুডলস বলতে তুমি কত দাম বলছো? একশোর মধ্যে তো না?
সব দুশো টাকা কম, দুশো টাকা কম, কম দামের এই কাপড়ের তো দাম দিতে হবে না।
হ্যাঁ সেটাই, কেননা কাপড় কোয়ালিটি, হুম, কাপড়
একশো টাকার যদি নুডলস, একশো টাকার কাপড় দিয়ে দেবো, মাখনের কাপড় একদম, যে পরবে সে বুঝতে পারবে, যারা পরে এইসব জিনিস সে আর অন্য কিছু তার লাগবে না পড়তে।
এ তো পুরো মাখনের মতো কাপড়। হুম, দারুণ এক, হুম হুম
এত সুন্দর, গরমের জন্য এত সুন্দর।
সত্যিই সুন্দর, গরম স্পেশাল, সত্যিই সুন্দর।
অনেক কটা কালার, আটখানা কালার আছে, এতে চারটে কালার আছে,
আটখানা, আচ্ছা, আরো চারটে কালার চার্ট হয়।
আরো চারটে কালার চার্ট পেয়ে যাবে।
আচ্ছা ওকে, আর দুটো করে নেওয়ার সুযোগ দিচ্ছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, সেটা সবাই তো একশোতে চার পাঁচটা নেওয়া সম্ভব হয় না।
না না না, একদম,
সে বলবে আমার পুঁজি কম, আমাকে দুটো দুটো করে তুমি সব জিনিস সাজিয়ে গুছিয়ে দাও, সে আমি দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, একদম।
কিছুটা তো দেখতে হবে কাস্টমারকে, সবই যদি আমার মতো করি তাহলে জীবনে চলবে না।
বাহ দারুণ, এটা দারুণ তো এই কালারটা, হ্যাঁ ভালো খুলছো, খুব সুন্দর দেখুন।
সব নুডলস, এগুলো সব নুডলস, সব নুডলস। আর একশো এক কালার আছে। এ আর মানে কাপড়, আমার সব কাপড় যারা নিয়েছে তারা নিজেরা দেখতে পাবে যে কি জিনিস আছে।
হুম, আর কালারের সাথে কাপড়, শুধু কালার না। হুম, খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ যাচ্ছে দেখুন।
কালার নিয়ে আমি কম্প্রোমাইজ করি না, কাপড় নিয়ে আমি কম্প্রোমাইজ করি না।
আর একটা প্রিন্ট দেখাও, বাহ এইটা প্রিন্টটা দেখুন কি অসাধারণ যাচ্ছে।
এই আর একটা প্রিন্ট দেখো কত সুন্দর, দেখো
হুম, সত্যি অসাধারণ। এবারে তুমি সত্যি কালেকশন গুলো একটু ইউনিক তুলে নিয়ে এসছো।
কালেকশন দেখো, আমার কাছে কালেকশন পাবে, কালেকশন।
হুম, ভ্যারাইটি কালেকশন মানে ভ্যারাইটি,
ঘরে এসে শুধু বলে যে পাঁচ হাজার টাকা মাল নিতে এসে বলে যে দশ হাজার টাকা মাল নিয়ে চলে যাচ্ছে, তোমার কালেকশন।
কালেকশন না রাখলে সে আসবে কোন টান, ভ্যারাইটি রাখতে হবে।
তাহলে এগুলো টু পিস দেখো, এক্সেল ডবল এক্সেল হবে, তিনটে
বাহ, আমি প্রথমে প্যান্টটা দেখাবো, পুরো ইক্কত, পুরো ইক্কত, দারুণ প্রিন্ট, খুব সুন্দর আর খুব সফট। এই এইবার দেখি শার্ট শার্ট কাপড় আছে, বাহ।
সব সব রে ষাট ষাট কাপড় আছে, ষাট ষাট কাপড় আছে।
আর ওই যে প্যান্টটা দেখালাম দেখুন, হুম, দারুণ
এবার এরকম ডিজাইন ডিজাইন করা আছে এখানে, সব ফলস দিয়ে কিন্তু সেলাই করা আছে বাটাম গুলো, কিন্তু একটা ডিজাইন করে দিয়েছে,
কিন্তু ডিজাইন করা আছে। এই প্যান্টের কাপড়টা দিয়ে এটা কিন্তু করা রয়েছে সত্যি।
প্যান্টের কাপড় দিয়ে করা আছে,
হুম, এবার দেখুন প্যান্টটা দেখুন, বাহ অসাধারণ। আমি তো কুর্তির থেকে বেশি প্যান্টের প্রতি মানে আকর্ষণ হচ্ছে, খুব সুন্দর প্যান্টের।
সুন্দর। এই প্যান্টের এগুলো দিয়েই এখানে ডিজাইন করা আছে, ঠিক আছে।
হুম, ডিজাইন করা সত্যি সুন্দর, অসাধারণ। এগুলো সবই ওই চারশোর মধ্যে সব রেঞ্জ।
সব সাড়ে তিনশো, চারশো কোথায়, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ও আচ্ছা, বাহ ওকে, বাহ। আবার একটা দেখুন, হুম, প্রিন্টটা দেখতে হবে সত্যিকার, অসাধারণ।
কালেকশন দেখতে হবে, প্রিন্টটা দেখতে হবে, প্রিন্ট কালেকশন আর প্রিন্ট।
বাহ দেখুন ফেলছে, দেখুন কি অসাধারণ।
কাপড়টা শুধু দেখো, ষাট ষাট কেমবি, একদম মাখন কাপড়, কাপড় ডবল এক্সেল সাইজ দেবে, double X L size, forty four size আছে, ফর্টি ফোর।
হুম, না সত্যি খুব সুন্দর কাপড়, অসাধারণ। হুম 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 হুম, বাহ
কালার গুলো শুধু দেখো।
বাহ, এটা খুব আনকমন, খুব হালকা লাইট চার্টের উপর, দারুণ।
হ্যাঁ, অনেকে লাইট চার্ট না, গরমে অনেকে লাইট চার্ট পরতে চায়, সবাই তো আর ডিপটা পছন্দ করে না, এত সুন্দর।
হুম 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 হুম, সত্যি সত্যি, না না না, সত্যিই সুন্দর লাগছে, বাহ। আচ্ছা টু পিস তো দেখালে, থ্রি পিস কিছু?
আর থ্রি পিস কিছু দেখাই দেখো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন অনেকে ওড়নাটাও নিয়ে।
ওই লালটা যেটা দেখালাম সেই জিনিসই, তারই ব্লু এটা, ঠিক আছে, প্যান্টও এটা, আর ওড়না, ওড়নাটা শুধু খুলে দেখাচ্ছি, এগুলো তো দেখিয়েছি।
হুম হুম হুম, তারই তারই ব্লু, আর প্যান্টটাও বাহ খুব সুন্দর, আর ওড়না, হ্যাঁ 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 ঠিক। এই দেখুন ওড়নাটা দেখুন, জাস্ট মানে পার্থক্য হচ্ছে এই ওড়নাটা, একদম।
পার্থক্য ওড়নাটার একশো পঁচিশ টাকা শুধু ওড়নাটার দাম, আড়াই মিটার ওড়না আছে, এই নয় যে ছোট একটা শাড়ি পুরো আড়াই মিটার, কত বড় ওড়না,
ওয়াও, হুম হুম হুম, সত্যি খুব সুন্দর। আর ওড়নাটারও কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, pure cotton.
একদম pure cotton, pure cotton, pure cotton.
আচ্ছা টু পিস আর থ্রি পিসের ব্যবধান কত?
একশো টাকার তফাৎ, একশো টাকা, একশো টাকার তফাৎ টু পিস আর থ্রি পিসের মধ্যে।
একশো টাকার তফাৎ, ওকে ঠিক আছে। বাহ, আরো কিন্তু এরকম কালার ভ্যারাইটি আপনি পাবেন দেখুন।
খুলছি না, খুলছি না, শুধু কালার ভ্যারাইটি গুলো আমি দেখিয়ে দিচ্ছি।
না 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 অবশ্যই। হুম হুম হুম, বাহ। এছাড়া তো ভিডিও কলের ব্যবস্থা আছে, কোনো স্লট বুকিং করো তুমি, কোনো টাকা পয়সা নাও?
ভিডিও কলে যা দেখবার ভিডিও কলে দেখে নেবে, সব, কোনো টাকা পয়সা দিতে হবে না, মাল নিতে হবে, ভিডিও কল থেকে মাল নিতে হবে,
আচ্ছা আচ্ছা, সেটা আপনি কনফার্ম হয়ে তারপরে
কনফার্ম হয়ে ভিডিও কল করবেন, কোনো অসুবিধে নেই।
একদম, কেন সময়ের দাম সবারই আছে, আর এখন এই সিজনে আরো।
হাজার একটা মাল দেখিয়ে দেবে। এগুলো সব থ্রি পিস, আরো আছে, এই কটা দেখিয়ে দিলাম, টাচ দিয়ে বেরিয়ে যাচ্ছি শুধু, কত দেখাবো, দেখতে গেলে আমার কাছে আসতে হবে, মোটামুটি অনলাইনে দেখো, ভিডিও কল করো, কোনো অসুবিধা নেই।
বাহ খুব সুন্দর, টাচ দিয়ে বেরিয়ে যাচ্ছি, রাইট, একদম। না ঠিক, না আসতে পারলে অনলাইনে আসতে হবে। থ্রি পিস তো গেল মোটামুটি। আমি এখানে দেখছি কলমকারিটা উকি দিচ্ছে, একটু খোলো তো, কেন অরিজিনাল আজরাক তো দেখালাম, কলমকারিটা একদম সত্যিই সুন্দর।
এই তো কলমকারি দেখো, অরিজিনাল কলমকারি, অরিজিনাল অরিজিনাল কলমকারি, অরিজিনাল ইন্ডিগো সব একদম অরিজিনাল কলমকারি।
দেখুন দেখুন আপনারা হাত দিক না দিন, ভিডিওতে দেখলেই বুঝতে পারেন একটা অরিজিনাল জিনিস আর আর প্রিন্ট সত্যি ঠিক ঠিক, হ্যাঁ পঞ্চাশ বডি একদম খুব সুন্দর।
আর বড় বডি, এটা আট পঞ্চাশ বডি, এটা পঞ্চাশ বডি।
আর দাদা বললো যে এখানে সাইজ কিন্তু সবসময় একটু বড়ই পাওয়া যায়, যা একদম।
হ্যাঁ বড় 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 বড়।
আচ্ছা টু পিস একটা কমে,
আর একটু ও যেটা বললাম সেটা দেখানো হলো না। টু পিস দেখো দুশো পঁচাত্তর টাকা থেকে আশি টাকা টু পিস, এটা এক্সেল বডি হবে, এগুলো খুলছি না, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব থেকে কম দামে টু পিস কি আছে তোমার?
এই এক ওই তো দুশো পঁচাত্তর আশি টাকা যেটা দেখাচ্ছি, এটা এটা খুলছি না, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এইটা কোনো একটা খোলো, কোনো একটা খোলো।
যখন যখন আচ্ছা কোনটা খুলবো বলো তুমি যেটা?
ওই যে আমার মনে হয় ওই পার্পেলটা একটুখানি খুললে ভালো হয়। বাহ, এটা খুব সুন্দর লাগছে কালার কম্বিনেশন। দেখুন প্যান্টটাও প্রথমে দেখাচ্ছি, বাহ অসাধারণ। মানে তার মানে সবসময় যে খুব হাই রেঞ্জেই তোমার কাছে খালি আছে তা না, ওকে কম দামেও না না না
না না না না, কম দাম বললে যে কাপড় ভালো না, কাপড় তুমি হাত দিয়ে দেখো, তুমি একটু বলে দাও ভিডিও কিরকম, কাপড় নিয়ে টেনশন নিতে হবে।
না না কাপড় দেখলেই বোঝে, টেনশন নিতে হবে না। বাহ, মিক্স ম্যাচটাও দেখুন, ফিনিশিংটা নিয়েও কোনো টেনশন নেই, খুব সুন্দর অসাধারণ। হাতের কাছে এরকম বিট করা, ওয়াও। প্যান্টটাও দেখুন, বাহ ঠিক আছে।
দেখেছো এতে প্যান্ট কত বড় দেখো, প্যান্ট
না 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 সত্যিই সুন্দর। না তোমার কাছে আসা মানে তুমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করো তো, একদম, তার থেকে দশ টাকা বেশি চেয়ে নেবে।
কোয়ালিটিতে আমি কম্প্রোমাইজ করি না, কেননা এই জিনিস তো আমার বাড়ির লোক ইউজ করছে, আমি তো আর বাড়ির নিজের বাড়ির লোককে তো আর উল্টো পাল্টা জিনিস পরাবো না।
হ্যাঁ সেই, না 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 ঠিক, না ঠিক আছে, এইভাবেই ব্যবসার নীতি নিয়ে চলো আর ব্যবসাটা করে চলো। ভ্যারাইটি প্রচুর পাবেন, তা আপনারা প্রচুর।
প্রচুর আছে, প্রচুর আছে আজরাকের মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবে, আজরাকের শেষ নেই।
এই যে এটা এটা হ্যাঁ সত্যি আজরাকের মধ্যে প্রচুর ভ্যারাইটি।
আজরাকের সোমবার,
হুম, তা মোটামুটি আমি এইটা দেখিয়ে ভিডিওটা,
আজরাক নিতে গেলে আমার ঘরে আসতে হবে।
এইসব দেখিয়ে ভিডিওটা শেষ করছি। তুমি ভালো থেকো, আরো নতুন নতুন কালেকশন আনতে থাকো।
একদম নমস্কার, সবাই ভালো থাকবেন, যোগাযোগ করবেন।
নমস্কার। একদম।